খুব সাহস নিয়ে এসেছিলাম, কিন্তু এমন জায়গাতে এসেছি এমন পরিস্থিতির মধ্যে যে খুব ভয়ও লাগছে।
দ্রুত বেগে ভাটার টানের জল নেমে যাচ্ছে। আমাদেরকে যে কোনো মুহূর্তে এখান থেকে বেরোতে হবে, না হলে সেই রাত্রেবেলা আবার জোয়ার, তখন আমাদেরকে এখান থেকে বেরোতে হবে।
জঙ্গলে এসে মনে হয় এত ভয় আগে কোনোদিন পায়নি। একটা সময় মনে হচ্ছিল আমরা বোধহয় গোলক ধাঁধার মধ্যে পড়ে গেলাম, রাতটা মনে হয় এখানেই কাটাতে হবে। কেন এ কথা বলছি, পুরো ভিডিওটি দেখুন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এর আগে আমরা সুন্দরবন জঙ্গলের বহু জায়গায় ঘুরে বহু ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। বিভিন্ন জঙ্গলে যাওয়ার চেষ্টা করেছি, বিভিন্ন খালের মুখে যাওয়ার চেষ্টা করেছি, বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে ভিডিও করার চেষ্টা করেছি, কিন্তু এত ভয় আগে কখনো পাইনি। দ্রুত নেমে যাচ্ছে ভাটার জল, ভাটা হয়ে যাচ্ছে নদীতে। মাঝি জানালো 3 হাত জল আছে, এক্ষুনি বেরোতে হবে এখান। ভিডিও করার একটা মানসিকতা তখন নষ্ট হয়ে গেল। একটা ভিডিও করতে গেলে কি কি বলতে হবে, কার পরে কি সাজাতে হবে, কি বলতে হবে, সেই কথাগুলো ঠিকঠাকভাবে যেন আমরা বলতে পারছিলাম। তাই তড়িঘড়ি সেখান থেকে বেরিয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললাম, মনে হলো যেন প্রাণে বেঁচে গেলাম। আসুন সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে আপনাদের।
সুন্দরবনের অন্দরমহলে প্রবেশ করার যে অনুভূতি বা সুন্দরবনের একদম ভিতরে ঢোকার যে রহস্যজনক একটা ব্যাপার থাকে, সেটা আজকে আমাদের চোখ মুখ দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। কারণ সুন্দরবনের ভিতরে ঢুকলে তখন মনের মধ্যে একটা অন্য কিছু কাজ করে। আজকে আমরা সুন্দরবনের এমন একটা জায়গায় ঢুকেছি যেটা ঢুকতে ঢুকতে নৌকা নিয়ে যেতে যেতে আর সামনের দিকে আর যাওয়া যাচ্ছে না। মানে এতটা সরু, মানে খালটা প্রথমটাতে বড় ছিল, কিন্তু আস্তে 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 এতটা সরু হয়ে গেছে, দুই পাড়ের গাছ পালাগুলো আস্তে আস্তে মানে একদম মাঝখানে চলে আসছে যে আমরা বোর্ড নিয়ে, ছোট বোর্ড, কিন্তু সেই বোর্ড নিয়েও আমরা সুন্দরবনের ভিতরে প্রবেশ করতে পারছি না। আমরা ভেবেছিলাম যে এখান থেকে আমরা জঙ্গলের মধ্যে নামবো, কিন্তু এখানে যে ভাব দেখছি তাতে করে জঙ্গলের মধ্যে নামা এখানে মনে হয় ঠিক হবে না। আসলে সুন্দরবনের এত রহস্যে ভরা, মানে আর সুন্দরবন এত জায়গা, এত রহস্যময় জায়গা দিয়ে ঘেরা যে এর ভিতরে বা একদম অন্দরমহলে না ঢোকা পর্যন্ত বোঝা যায় না যে কী হবে। আমরা যখন ঢুকছি তখন দেখছিলাম যে সব ঠিকঠাক ছিল, কিন্তু যখনই ভিতরের দিকে এলাম বা যখন আরও ভিতরের দিকে আসার চেষ্টা করলাম তখন আর যেতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে এই যে সরু খাল দেখা যাচ্ছে, দেখুন এই সরু খাল দিয়েই কিন্তু আমরা ভিতরে ঢুকেছি। সুন্দরবনের খালের বাইরের ভিডিও আপনারা আমাদের চ্যানেলে দেখেছেন। সুন্দরবনের খালের অনেক খালের সামনে গিয়ে আমরা ভিডিও করেছি, সেই ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছি। কিন্তু আজকে সুন্দরবনের খালের মধ্যে ঢুকে যে পরিবেশ তৈরি হয়েছে এখানে, মানে কথা বলতেও ভয় পাচ্ছে আর কি। তো আশা করব আপনারা আমাদের এই ভিডিওটি দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, কারণ এই খাল এর আগে আমার মনে হয় না যে কোনো চ্যানেল আপনাদেরকে এইভাবে দেখিয়েছে। এই যে খালগুলো রয়েছে, এই খালগুলো দেখুন দ্রুত বেগে, দ্রুত বেগে ভাটার টানের জল নেমে যাচ্ছে। আমাদেরকে যে কোনো মুহূর্তে এখান থেকে বেরোতে হবে, না হলে সেই রাত্রেবেলা আবার জোয়ার, তখন আমাদেরকে এখান থেকে বেরোতে হবে। এরকম একটা পজিশন এখানে তৈরি হয়ে গেছে। তো আজকে নিখিলদা আছে আমাদের সঙ্গে। নিখিলদা বলছিল যে আর একটু যাবে সামনের দিকে, কিন্তু যতটা ভাব বুঝতে পারছি তাতে করে যাওয়াটা মনে হয় আর ঠিক হবে না। আমরা কি এর পরে আর কি যেতে পারবো, মানে কি মনে হচ্ছে তোমার? যাওয়ার কি সময়
দেখো, প্রথমে যখন আমরা খালের মুখ দিয়ে ঢুকছিলাম তখন মনে বেশ একটা সাহস ছিল, কিন্তু কিছুটা অংশ দেখাবো বা দুই ধারের জঙ্গলে কীভাবে মানুষ কাঁকড়া মারে বা জাল টানা দেয় বা মাছ কাঁকড়া ধরে কীভাবে, পুরোটাই দেখাবো ভেবেছিলাম। কিন্তু সত্যি কথা বলতে আমি এতটা ভিতরে আমি এসছি, কিন্তু আমাদের যে লোকজন থাকে তাদের সঙ্গে ঢুকে একটা অন্যরকম সাহস বা অন্যরকম এ তৈরি হয়।
মানসিকতাটা মানে,
কিন্তু আজকে তোমাদের সঙ্গে এসে আমারও খুব ভয় লাগছে, আমিও ভয় পাচ্ছি। আমার মনে হচ্ছে এতটা ঢোকা আমার ভুল হয়ে গেছে মনে হয়।
কারণ এইখানে ভিতরটাতে, এই ভিতরটাতে রাহুল একবার দেখাও, এই ভিতরটাতে একদম দেখো ঘন জঙ্গল, এবং এই যে পাড় কিন্তু এই যে পাড় কিন্তু এই, মানে কিনারা কিন্তু এই, কিন্তু জলটা কত দূর পর্যন্ত, আর এমন পজিশন, এমন মানে সেই গাছের যে শ্বাসমূলগুলো এমনভাবে বেরিয়ে আসে যেখান থেকে হেঁটে যেতে গেলে মনে হয় দু চার পা গিয়েই আর যাওয়া যাবে না।
দেখো দেখো ওধারে তো ওই পাড়টা দেখলে, আর এ পাড়টা যে দাঁড়িয়ে আছি, দেখো এখানে কিছু মানুষ এসেছিল কাঠ কাটতে, চুরি করে কাটে। দেখো এই কাঠ কেটে বেঁধে রেখেছে সব। দেখো জঙ্গলের ভিতরে, বাইরেতে কত ফাঁকা জায়গা, আর ভিতরটা দেখো জঙ্গলের ভিতরে এসে ভিতরে ভালোভাবে দেখতে পাবে, বুঝতে পারবে। হ্যাঁ, ভিতরে এসে দেখলে বোঝা যাবে যে ভিতরটা কত ফাঁকা ফাঁকা থাকে এবং গাছপালা কেটে সব মানুষ মানে গোপনভাবে সব কাঠকুটো কেটে বেঁধে রেখেছে। এই কাঠ ওরা জ্বালানি হিসাবে বা জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য কাঠ নিয়ে যাবে আর কি। শুকনো হয়ে গেলে কাঁচা কাঠ কেটে রেখেছে, শুকনো হলে নিয়ে যাবে। তো মানুষ এখানে প্রচুর হারে আসে। আর এখানে আমার অ্যাকচুয়ালি ভয় লাগছে, কারণ এখানে খুব রিস্কের জায়গা। এখানে যে থাকবো এরকম বা এগিয়ে যাব এরকম মনের দিক দিয়ে আর সাহস পাচ্ছি না, যেহেতু ভাটা হয়ে গেছে। জোয়ার হলে কি হতো, জলটা ভরে যেত, হ্যাঁ ওপরে থাকতো, তখন কি হতো, বাঘের নাম নিতে পারছি না, জঙ্গলে আসলে বাঘের নাম নেওয়া যায় না, তবুও চ্যানেলে এসে বাঘের কথা বলতে হচ্ছে।
আরও উপরে থাকতো।
তো জল থাকলে কি হয়, ভয়টা কম থাকে, কিন্তু যেহেতু ভাটা লেগে গেছে, জল বেরিয়ে যাচ্ছে, কিছুক্ষণ পরে এই খালে যে এই জল আছে এটাও থাকবে না, বা আমরা যে নৌকাটাতে আছি একটু বড় নৌকা, এই নৌকাও আর বেরোবে না। ওই জন্যে আমি বলছি যে এখানে কিছুক্ষণ দুই পারের ভিডিও তুলে, মানে এ পারের কূলেই দাঁড়িয়ে আছে আর ও পারের কূল, বাঘ যদি এখান থেকে মনে করে কূলে দাঁড়িয়ে আমাদের এক হাত মেরে আমাদের তুলে নেবে, তা সেক্ষেত্রে আমাদের পালানোর আর জায়গা নেই। যেমন আমরা বড় মুতের খাল ছোটো মুতের খাল যখন দেখিয়েছিলাম তখন আমরা অনেকটা দূরে ছিলাম, 20-22 হাত দূরে কি 25 হাত দূরে ছিলাম, কিন্তু এখানটাতে দু হাতও দূরে নয়, একদম ওপারে গেলে 5 হাত হবে, এপারে তো এক হাত নয়, এক বিঘে তো নয়, একদম কাছে দাঁড়িয়ে আছি, খুব রিস্কের উপরে। আর ভিডিও করতে করতে খুব সাহস নিয়ে এসেছিলাম, কিন্তু এমন জায়গাতে এসেছি এমন পরিস্থিতির মধ্যে যে খুব ভয়ও লাগছে এই মুহূর্তে। সাহস আর হয়তো ইয়ে করতে পারছি না, মনে হচ্ছে এখান থেকে বেরিয়ে গেলে খুব ভালো হয়। তো যাই হোক, একটা ভিডিও যখন করে ফেলেছি তো সেই মতোভাবে আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, ভিডিওটা করে নিই। একটা জিনিস তোমাদেরকে আরও ভালোভাবে দেখাবো, সামনের দিকে একটুখানি দেখলে সামনে কিন্তু এই খালটা অনেক দূর আছে, কিন্তু দেখো এই দূর হলেও একদম ভিতরটা দেখো কিছুই আর যাচ্ছে না। ওই যে ছোটো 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 ছোটো
ঘোরাও ঘোরাও।
ওই দিক ঘোরাও, আরও ওই দিক ঘোরাও, আরও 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 আরও, ছোটো ছোটো নৌকা নিয়ে ওই যারা কাঁকড়া মারে তারা কি হয়, ছোটো ছোটো নৌকা নিয়ে মানে টেনে যায়। আর ওই ভিতরে দেখো ওই কাঁকড়া মারার জায়গা, ওই ভিতরে দুই পার দিয়ে ওই দোন সুদ ফেলে ফেলে যায়। আর আরও একদম ভিতরে গেলে আর জল থাকবে না, তখন কিন্তু নৌকা আর যায় না, তখন কিন্তু হেঁটে চলে যায়। আর যখন ওই চর দিয়ে হাঁটে বা হেঁটে হেঁটে যখন যায় তখন কিন্তু বাঘে আক্রমণটা বেশি করে। হ্যাঁ
লীলা, এটা তোমাকে একটু থামাবো, কারণ হচ্ছে মনে হয় এখানে আর বেশিক্ষণ থাকা উচিত না, কারণ জলও পড়ে যাচ্ছে, আর বাঘের আনাগোনা তো জল পড়ে গেলেই বেশি হয়, কারণ অনেক রিস্কটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম রাইট।
কারণ আমাদের একটা ভিডিওর কারণে এখানে আমরা 4-5 জন হয়তো আছি, কিন্তু বাঘের আমরা যতদূর জানি যে লাঠি সোঁটা বা অন্য কিছুতে কোনো কিছুই মানে না, তাই তো?
কিছুই না, কিছুই না, বাঘের কিছুই না।
কিন্তু এই যে আমরা যে পরিস্থিতিতে আজকে দাঁড়িয়ে আছি, যদি কোনো দুর্ঘটনা ঘটে, মানে সেখান থেকে বাঁচার বা এখান থেকে বেরিয়ে যাওয়ার উপায় কি আছে যদি একটু বলো।
এখানে যেভাবে এসছি সেভাবে হচ্ছে এই জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা। বাঁচার উপায় কীভাবে বলো, যদি বাঘ গার উপরে এসে পড়ে আমরা কিভাবে বাঁচবো? এখানে যাবার পথ নেই,
কোনো যাওয়ার পথ নেই, দুই পারেই জঙ্গল।
দুই পারেই জঙ্গল। এখানে কোনো কিছুই আমি পরিবেশ দেখতে পাচ্ছি না। তবে তুমি যে কথাটা বললে যে
আমরা যে জঙ্গলে নামবো ভেবেছিলাম, কিন্তু ভাটা তো এখানে নামা যাবে না, না ওই সাইডে তা গিয়ে আর একটু যদি নামা যায়,
না না, এখানে আর জঙ্গলে নামার পরিবেশ আমি দেখছি না। এইখানে যে পরিবেশ পরিস্থিতিটা দেখছি তাতে করে এখানে আমি মোটেই আমারই ভয় লাগছে, যেখানে নামা তো দূরের কথা।
নামা দাও।
কিছু মানুষের পায়ের খোঁজও দেখছি, এখান থেকে মানুষ নেমেছে, নেমে ওই কাঠ ফাটগুলো কাটতে গেছে। একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবে পায়ের খোঁজ ওখানে আছে, মানুষের খোঁজ পরিষ্কার দুটো পাশাপাশি বোঝা যাচ্ছে।
রাহুল খাবো, রাহুল রাহুল টিনার জল আছে, চল।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, এখানে খুব ভয়ঙ্কর জায়গা, খুব ভয় লাগছে। এতক্ষণ খেয়াল করিনি, একদম যেন খেয়াল করিনি আমরা এখানে, একদম আমরা পরিষ্কার দেখুন।
এই রাস্তা না আছে।
ভিডিওটি এই পর্যন্ত রেখে আমাদের এখান থেকে তড়িঘড়ি বেরিয়ে যেতে হলো। মাঝি ভাই তখনও মেশিন স্টার্ট করতে পারেনি। বাঁশ দিয়ে ঠেলে ঠেলে নৌকা নিয়ে এগিয়ে চলেছে সামনের দিকে। তারপর কিছুটা গভীর জলে গিয়ে সেখান থেকে স্টার্ট করেন বড় নদীর দিকে রওনা। এটাই ঘটতে থাকে সুন্দরবনে। আমাদের সঙ্গে অনেক কিছু ঘটে, কিন্তু এদিন যেটা ঘটলো সেটা মনে রাখার মতো। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।